একদম কমপ্লিটলি ন্যাশনাল পার্ক নিয়ে পিসফুল হবে ওনার বাবা মা যেমন চেয়েছেন তেমনই নিতে পারেন সমন্বয়কারী আমি কল করি আমি মধ্যে আর আমার পার্টির স্ট্যান্ড অনেক আগেই আগের প্রেসিডেন্ট ডক্টর সুকান্ত মজুমদার ডিক্লেয়ার করেছে যে পতাকা ছাড়া রাজনৈতিক উদ্দেশ্য ছাড়া যে কোনো আন্দোলনে যদি ছাব্বিশ হাজারের চাকরি চলে যায় কলেজ স্কোয়ার থেকে ডোরিনা আমাদের মিছিল ছিল সেদিন ডক্টর মজুমদার ওখানে অ্যানাউন্স করেছে আপনারা জানেন যে এই ছাব্বিশ হাজার চাকরি হারাও যদি কোনো মুভমেন্টে আমাদেরকে ডাকেন আমরা রাজনৈতিক উদ্দেশ্য ছাড়া যদি কোনো প্রোগ্রাম হয় আমাদের পতাকা না নিয়েও পতাকা নিয়েও আন্দোলন করব পতাকা ছাড়াও করবো একইভাবে যেদিন চার্জ নিলেন আমাদের নিউলি ইলেক্টেড প্রেসিডেন্ট মিস্টার শ্রমিক ভট্টাচার্য তিনিও বলেছেন সময়ের ডাক পতাকাগুলো আলমারিতে রেখে দিয়ে আন্দোলন করে এই জঙ্গল রাজ শেষ করুন তিনি খুব ব্রড এসপেক্টে বলেছেন সার্বিকভাবে পার্টিকুলার এই ইস্যুতে নয় কিন্তু এই ইস্যুটাও তার মধ্যে পড়ে যাচ্ছে অথবা আমাদের পার্টি খুব ক্লিয়ার আছে যে রাজনৈতিক উদ্দেশ্য ছাড়া যে কোনো আন্দোলনে আমরা এই সরকার এই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আন্দোলনে বিজেপির যে কেউ অংশগ্রহণ করতে পারে তার কোনো বাধা নেই এটা আমাদের স্টেট প্রেসিডেন্ট আগের এবং বর্তমান অলরেডি ক্লিয়ার রেজিস্ট্রেশন করার পরে আসার একটা ব্যাপার থাকে এরা বাস আটকাবে নৌকো আটকাবে বহু জায়গায় ব্যারিকেড করবে তারপরেও কতজন এসে পৌঁছাতে পারবে সেটা একটা ব্যাপার আছে আমার বিশ্বাস পাঁচ লক্ষ জন লোক যদি রেজিস্ট্রেশন করে যতই বাধা দিক মোর দেন ফিফটি পার্সেন্ট নবান্ন অভিযানে এসে যেতে পারবে এবং আমরা সবাইকে বলবো সাত আট তারিখ থেকে আত্মীয় বাড়িতে এসে নিয়ে আর ভলেন্টিয়ার প্রচুর লাগবে প্রচুর ভলেন্টিয়ার লাগবে যারা আট তারিখ থেকে বিভিন্ন জায়গাতে ক্যাম্প বা অন্যান্য সমস্ত কাজ করবে রোহিঙ্গা ভিকারি করে করে খাচ্ছে না চুরি করে খাচ্ছে এটা নিয়ে উনি অরিড নন উনি ওরিড একটাই যে রোহিঙ্গাটার সঙ্গে মুসলমান লেখা আছে এবং এই ভোটগুলো কমপ্লিটলি উনার খুব সেফ এবং কনসলিডেট ভোট দশটা থাকলে দশটা উনি পাবেন একশোটা থাকলে একশোটা উনি পাবেন আর ওই লোকগুলো জানে যে মমতা ব্যানার্জি না থাকলে আমরা ঢুকতেও পারতাম না আমরা তামিলনাড়ু কর্ণাটক অন্ধ্রপ্রদেশে যেতেও পারতাম না উত্তরপ্রদেশ পৌঁছে যেতে পারতাম না দিল্লি গুজরাটে গিয়ে আমরা বসতি করতে পারতাম না আমাদের মূল যে কাজ দুটো কাজ মমতা ব্যানার্জি তার প্রশাসনকে দিয়ে করছে একটা হচ্ছে বার্থ সার্টিফিকেট দুই হচ্ছে ওই বার্থ সার্টিফিকেটের মূলে আধার কার্ড ওই আধার কার্ডের মূলে আত্রে গডব্যাংকের জন্য উনি এটা করছেন আর ওরা মমতা ব্যানার্জীর উপর কৃতিত্ব কারণ উত্তম সরদারদের মতো গোসাব যে পঞ্চায়েত করবির মতো উনাদের ভুয়া জন্ম সার্টিফিকেট তৈরি করে দিচ্ছে তৃণমূলের প্রশাসন যার মূলে ওরা আধার কার্ডও পাচ্ছে তৃণমূললে তারা রেসিডেন্সিয়াল সার্টিফিকেটও দিচ্ছে এপিক কার্ডও তৈরী হয়ে যাচ্ছে ওরা বুদ্ধবব দুর্বলতায় আপনি করেছেন 16 দিন ধরে বসে আপনি টাটার একটা তৈরি করা কারখানাকে উড়িয়ে দিয়েছেন ওটা করতে দেব না উনি তো উনি তো আন্দোলন গুলো এই ধরনের আন্দোলন অতীতে আমরা দেখেছি প্রচুর করেছেন বিধানসভায় করেছেন সিমিরে সুযোগ দেননি उद्धव সুযোগ দিয়েছি আমি প্রয়াতও দুজনেই প্রয়াত আমার আমি তো দুজনের সময় রাজনীতি করেছি জ্যোতিবাবু সময় আমি ছাত্র নেতা ছিলাম কাউন্সিলর ছিলাম তিনি যখন মুখ্যমন্ত্রী আমি তখন 95 সালে কাউন্সিলর তার আগে আমি ছাত্র নেতা তারপরে বুদ্ধ সময় আমি 6 রে মিলে ন্যাচারালি দুজনের কাজকর্ম দেখেছি জ্যোতিবাবু এলাও করতেন না আমার মনে হয় জ্যোতিবাবুর অ্যাসেসমেন্টটা খুব ভালো ছিল ওনার সেই কারণে উনি জ্যোতিবাবু যখন অবসর নিলেন এ প্রণাম করে ক্ষমা চেয়েছেন হয়তো ভাই আর उद्धव হয়তো সবটা পার্টির কথা বা জনগণের কথা শুনতে পারেননি তিনি একটু একটু সাংস্কৃতিক চেতনার মানুষ ছিলেন যাকে বলে মুক্ত মনা তাই তিনি নন্দীগ্রামে গুলি চালানো যেমন আটকাতে পারেনি তাও বুদ্ধহুর ব্যর্থতা আবার মমতা বন্দ্যোপাধ্যায়কে ষোলো দিন ধরে জাতীয় সড়ক বন্ধ রেখে টাটা কারখানাকে ধ্বংস করার যে কাজ এটা হয়েছে

আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন